আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা হচ্ছে যারা গরু পালন করতেছেন তাদের জন্য, এবং সেই সাথে যারা নতুন উদ্যোক্তা হবেন, গরু পালন করবেন, এই তাদের জন্য। অর্থাৎ আমাদের গরু আমরা যে পালন করি, পালন করার ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে শখের বশে গরু পালন করতেছি, কিন্তু আমাদের লস হচ্ছে। অর্থাৎ যে গরুতে যে লস হচ্ছে, লস হওয়ার কিছু কারণ আছে, সেই কারণগুলো যাতে না হয় সে বিষয়ে আমি আজকে আলাপ আলোচনা করব, যে কী কারণে আমাদের লস হচ্ছে সেই বিষয়টা। তো আসলে আমরা যে গরুকে খাওয়াই, যে ফিড দেই অথবা যে ঘাস খাওয়াই, এটার আমরা আসলে পরিমাণ জানি না কতটুকু দিতে হবে, যার কারণে আমরা এই ভুলটা করি এবং আমাদের লস হয়ে যাচ্ছে। তো দেখা যাচ্ছে অনেকেই ঘাস না দিয়ে দানাদার খাবার বেশি পরিমাণে দিচ্ছে, যার কারণে তাদের লসের পরিমাণ বাড়তেছে এবং খামার করতে গিয়ে তারা ধ্বংস হয়ে যাচ্ছে। তো এটা যদি আমরা হিসাব করে যদি ব্যালেন্স হিসেবে দিতে পারি, তাহলে আমাদের এই সমস্যাটা হবে না। তো আমরা যে গরুকে খাবার দেই, এটা সাধারণত দুইটা কাজে ব্যবহার হয়। একটা হচ্ছে তার বডি মেনটেন্যান্সের জন্য, আর একটা হচ্ছে তার প্রোডাকশনের জন্য। এখন ধরুন একটা গরুর ওজন আছে 200 কেজি ওজন, তো সেক্ষেত্রে তাকে কত কেজি দানাদার দিতে হবে এবং কত কেজি ঘাস দিতে হবে, এই হিসাবটা আমরা ক্যালকুলেশন করব। তো এই যে খাবার দিতেছি, এই খাবার দেওয়াটা আমাদের দুইটা কাজে ব্যবহার হয়। একটা হচ্ছে বডি মেনটেন্যান্সের জন্য, আর একটা হচ্ছে প্রোডাকশনের জন্য। একটা গরুর ওজন যদি 200 কেজি হয় এবং সেই গরুটা যদি 5 লিটার দুধ দিতে হয়, তাহলে আমাদের কতটুকু দানাদার খাদ্য অথবা ঘাস লাগতে পারে সেই হিসেবটা আমরা করব। তো প্রথমে আসি বডি মেনটেন্যান্স। বডি মেনটেন্যান্সের জন্য সাধারণত একটা গরুর টোটাল বডি ওয়েটের 1% দানাদার খাবার লাগে। তো একটা গরুর যদি 1% দানাদার খাবার লাগে, তো গরুর ওজন যদি 100 কেজি হয় তাহলে দানাদার লাগবে 1 কেজি, আর যদি 200 কেজি হয় তাহলে লাগবে হচ্ছে 2 কেজি দানাদার খাবার। আর তো আমরা যদি ঘাসের ক্ষেত্রে যাই, তাহলে ঘাসের ক্ষেত্রে লাগতেছে তার বডি ওয়েটের 5 থেকে 6% ঘাস। তো সেক্ষেত্রে একটা গরুর ওজন যদি 100 কেজি হয় তাহলে ঘাস লাগতেছে 5 থেকে 6 কেজি, আর 200 কেজি হলে 10 থেকে 12 কেজি ঘাস দিলেই কিন্তু এনাফ। তো এক্ষেত্রে আমরা যদি শুধু দানাদার দিয়ে ফিল আপ করি, তাহলে দানাদারের খরচটা হিসাব করেন কত আসে। তো 1 কেজি দানাদার যদি 40-45 টাকা লাগে বা 50 টাকা লাগে, সেক্ষেত্রে 2 কেজি দানাদার লাগতেছে আমাদের 100 টাকা। আর এদিকে আপনারা ঘাসের হিসাব করেন, তো 1 কেজি ঘাস যদি 5 থেকে 6 টাকা যদি লাগে, সেক্ষেত্রে আপনার খরচ আসতেছে 10 থেকে 12 কেজি ঘাস 50 থেকে 60 টাকা, তার বেশি যাবে না। তো এক্ষেত্রে যারা শুধু দানাদার খাবার দিয়েই গরু লালন পালন করতে চাচ্ছেন, তাদের লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সেক্ষেত্রে আমরা যদি দানাদারের পরিবর্তে ঘাস ব্যবহার করি, তাহলে আমাদের কী হবে, এই খরচটা কমে যাবে এবং আমরা এখান থেকে লাভবান হতে পারবো। এটা শুধু গেল বডি মেনটেন্যান্স। এখন যদি প্রোডাকশনের ক্ষেত্রে আসি, তাহলে আমাদের কতটুকু দানাদার খাবার লাগবে সেই হিসাব আমরা করব এবং ঘাস কতটুকু লাগবে সেটাও হিসাব করব।
তো 1 কেজি দুধ উৎপাদন করতে গরুর 5 মেগাজুল এনার্জি কিন্তু খরচ হয়, সাথে প্রোটিন লাগে 100 গ্রাম। তো সেক্ষেত্রে আমরা যদি 5 লিটার দুধের কথা বলি, তাহলে আমাদের এনার্জি লাগতেছে 25 মেগাজুল, 5 পাঁচা 25, এবং প্রোটিন লাগতেছে 500 গ্রাম। তো আমরা এখন যদি 1 লিটার দানাদার খাবার যদি খাওয়াই, তো 1 লিটার দানাদারের মধ্যে আমাদের কিন্তু 10 মেগাজুল এনার্জি থাকে এবং প্রোটিন থাকে 200 গ্রাম। তো সেক্ষেত্রে 25 মেগাজুল পূরণ করতে আমাদের দানাদার খাবার লাগতেছে 2.5 কেজি। তো এখানে দেখেন যে একটা গরু 5 লিটার দুধ উৎপাদন করতে তার দানাদার খাবার লাগতেছে 2.5 কেজি। আর বডি ওয়েটে মেনটেন্যান্সের জন্য আগে কিন্তু বলা হচ্ছিলো যে তার দানাদার লাগতেছে 2 কেজি। তো 2 কেজি এবং 2.5 কেজি 5 লিটার দুধের জন্য যদি 2.5 কেজি দানাদার হয়, মোট হলো 4.5 কেজি দানাদার। একটা লোকের পক্ষে একটা গরুকে যদি 5 লিটার দুধ দেয়, সেই ক্ষেত্রে 4.5 কেজি দানাদার খাওয়া খুবই টাফ হয়ে যায়। তো এক্ষেত্রে আমরা দানাদার খাবার না খেয়ে যদি ঘাস খাওয়াই, সেক্ষেত্রে আমাদের প্রোডাকশন কস্টটা অনেক কমে আসবে এবং খরচটাও কমে আসবে, সেক্ষেত্রে লাভবান হওয়া যাবে। তো এখন আমরা হিসাব করব ঘাসের ক্ষেত্রে। যেহেতু আমাদের 5 লিটার দুধ উৎপাদন করতে 25 মেগাজুল এনার্জি লাগে এবং 500 গ্রাম প্রোটিন দরকার, সেক্ষেত্রে আমরা ঘাসের ক্ষেত্রে হিসাব করব যে 1 কেজি ঘাসে যদি 2 মেগাজুল এনার্জি থাকে, 1 কেজি ঘাসে থাকে কত মেগাজুল? 2 মেগাজুল। এই 2 মেগাজুল যদি ঘাস থাকে, তাহলে 25 মেগাজুল উৎপাদন করতে আমাদের ঘাস লাগবে 12.5 কেজি, 12.5 কেজি ঘাস লাগবে। এবং প্রোটিন কিন্তু 1 কেজি ঘাসের মধ্যে প্রোটিন থাকে 40 গ্রাম। তো এই 12.5 কেজি ঘাসের মধ্যে প্রোটিন কিন্তু ঠিকই আমাদের 500 গ্রাম হবে। আগেই বলেছি যে একটা গরুকে দানাদার খাবার খাওয়াইলে প্রথমে বডি মেনটেন্যান্সের জন্য লাগতেছে আমাদের 2 কেজি এবং 5 লিটার দুধ উৎপাদনের জন্য লাগতেছে 2.5 কেজি দানাদার খাবার, মোট হচ্ছে 4.5 কেজি দানাদার খাবার। এখন আমরা যদি ঘাসের মাধ্যমে এটা ফিল আপ করি, তাহলে হবে কি আমাদের যে প্রথমে লাগতেছে 10 থেকে 12 কেজি বডি মেনটেন্যান্সের জন্য ঘাস এবং প্রোডাকশনের জন্য আমাদের ঘাস লাগতেছে 12 কেজি। অর্থাৎ টোটাল বডি মেনটেন্যান্স এবং দুধ প্রোডাকশন, 5 লিটার দুধ প্রোডাকশনের জন্য ঘাস লাগতেছে আমাদের টোটাল 22 থেকে 23 কেজি বা 24 কেজি ঘাস লাগতেছে। তো এখন আমরা হিসাব করি 4 কেজি 4.5 কেজি দানাদার খাবারের দাম কিন্তু অনেক, 50 টাকা করে ধরলেও দেখা যাচ্ছে যে 200 টাকার উপরে চলে যাচ্ছে। কিন্তু আমাদের যদি 23-24 কেজি ঘাস খাওয়াই, সেক্ষেত্রে আমাদের খরচটা কত আসতেছে? 100 টাকার নিচে আসতেছে বা 100 টাকা সামথিং আসতেছে। সেক্ষেত্রে এখানেই কিন্তু আমাদের প্রায় 120-30 টাকা কিন্তু লাভ হচ্ছে পার ডে। তো সেক্ষেত্রে আমরা যদি এভাবে হিসাব করে গরুকে খাওয়াই, বডি ওয়েট হিসাব করে এবং ক্যালকুলেশন করে কতটুকু আমাদের এনার্জি লাগবে, কতটুকু প্রোটিন লাগবে, তাইলে আমাদের এই খরচটা কমে আসবে এবং আমরা কী হবো, লাভবান হব। তো খামার করতে গেলে অবশ্যই আমাদের এটা মাথায় রাখতে হবে, আমাদের বডি ওয়েট জানতে হবে এবং বডি ওয়েট জেনে সেই অনুযায়ী কতটুকু ঘাস লাগবে এবং কতটুকু দানাদার খাবার লাগবে সেটা ক্যালকুলেশন করতে হবে। অথবা আমরা কিছু দানাদার দিতে পারি এবং কিছু ঘাসের পরিমাণ বাড়ায় দিতে পারি, তাহলে কী হবে, এক্ষেত্রে হিসাব করেও আমাদের খরচটা কমিয়ে আনা যাবে এবং লাভবান হওয়া যাবে।
অথবা আমরা দানাদার সহজ একটা হিসাব আছে, 1 কেজি দানাদার সমান সমান 5 কেজি কাঁচা ঘাস। তো এই কাঁচা ঘাস 5 কেজি, আমরা যদি দানাদার 1 কেজি কমাই তাহলে 5 কেজি কাঁচা ঘাস আমাদের বাড়াই দিতে হবে। তাহলে এভাবে আমরা হিসাব করে সহজে বের করতে পারবো। আর একটা বিষয় হচ্ছে, আমাদের যখন ঘাস অ্যাভেলেবল থাকে, ঘাসের সিজন যখন থাকে, তখন আমরা প্রচুর পরিমাণে আমাদের ঘাস থাকে, সেই ঘাসগুলো আমরা বিভিন্নভাবে প্রসেসিং করে হে করে রাখতে পারবো বা শুকিয়ে রাখতে পারবো। তাহলে আমরা ভবিষ্যতে যখন ঘাসের ক্রাইসিস থাকবে তখন আমরা এই ঘাসগুলো ব্যবহার করতে পারবো, গরুকে দিতে পারবো। তো সেক্ষেত্রে আমাদের দানাদার খাবারের পরিমাণ কম লাগবে। আর যদি আমরা এই ব্যবস্থা না করি তাহলে পরবর্তীতে যখন ঘাস থাকবে না তখন আমাদের দানাদারের দিকে ঝুঁকতে হবে এবং সেক্ষেত্রে আমাদের খরচটা বেড়ে যাবে। তো সেক্ষেত্রে হিসাব আছে যে আমরা যেহেতু ঘাস শুকিয়ে রাখবো সেক্ষেত্রে কতটুকু আমরা ঘাস দেব সেটাও আমাদের আছে হিসাব। তো 1 কেজি শুকনা ঘাস সমান সমান 3 কেজি কাঁচা ঘাস। তো হিসাব করেন, আপনাদের যে সময় কাঁচা ঘাস লাগছিল 24 কেজি 5 লিটার দুধের জন্য এবং একটা 200 কেজি ওজনের গরুর জন্য, সেক্ষেত্রে আপনাদের শুকনা ঘাস লাগতেছে 8 কেজি। তো এই 8 কেজির মধ্যেই আপনারা সঠিক পরিমাণ এনার্জি এবং প্রোটিন পাবেন। তো এভাবে ক্যালকুলেশন করে যদি কেউ গরুকে খাওয়ানো হয় তাহলে গরুর কখনো লস হবে না। ধন্যবাদ সকলকে।